Nandini Bhowmik ও টুম্পা দাসকে মঞ্চে ডেকে নেব। তাদের হাতে সেরা বাঙালি 2024 সম্মান তুলে দিতে মঞ্চে আসতে অনুরোধ করব কিংবদন্তি দাবাড়ু গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়াকে।
মঞ্চে ডেকে নেব শালিমার কেমিক্যাল ওয়ার্কস প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর হীরক ভট্টাচার্যকে।
বাংলার যারা বিশ্বের সেরা, যারা বিশ্ববন্দিত, তাদেরকে সম্মান জানাচ্ছে এবিপি আনন্দ সেরা বাঙালি 2024-এ। আজ আমরা আমাদের মধ্যে পেয়েছি ডক্টর নন্দিনী ভৌমিককে, যার আলাদা করে কোনো ইন্ট্রোডাকশন লাগে না। মহিলা পুরোহিত হিসেবে তাকে সবাই আজ চেনে। তার লড়াইয়ের জায়গাটা কিন্তু ভীষণ বড়, সেসব জানবো। তার আগে তাকে জিজ্ঞেস করবো আজকে কেমন লাগে।
আজকে যে কি আনন্দ হচ্ছে, আসলে কি জানো তো, এটা ঠিক আমাকে সম্মান জানানো মানে কিন্তু আমার এই কাজটাকে সম্মান জানানো। এই কাজটা যে কি কঠিন কাজ সেটা তো বটেই। আর আরেকটা কথা আমাকে আজকে বলতেই হবে। আজকে বিগত ১২ বছর ধরে আমি এই কৃতজ্ঞতা এবং ধন্যবাদটি জানাবার অবকাশ পাইনি। আমাদের কাজটা এত কঠিন, কিন্তু সর্বসময় আমরা দেখেছি আনন্দবাজার, এবিপি আনন্দ, লাইভ, এরা সব সময় আমাদের এই কাজটিকে তুলে ধরেছেন, লাইভ দিয়েছেন। যখন আমরা প্রথম দুর্গাপুজো করি তখন সেটা আমাদের সন্ধি পুজো লাইভে দেখানো হয়েছে। সুতরাং আমার মনে হয় যে এরকম একটি স্বনামধন্য জনপ্রিয় সংস্থা যখন একটি ব্যতিক্রমী কাজকে স্বীকৃতি দেয়, তখন সেই কাজের কিন্তু যারা অংশীদার তারা অনেক বেশি সাহস পান। সেই সাহস নিয়ে আমরা পথ চলেছি এবং আমরা মনে করি যারা আমাদের সম্মান জানিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন, তারাও এই মহান বিপ্লবের অংশীদার। তাই আজকে কৃতজ্ঞতা জানাবার ভাষা নেই।
নন্দিনীদি, অনেক ধন্যবাদ।